আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সবসময়ের মতো আবারও চেলসির পক্ষ থেকে। তো এই ভিডিওতে আমি দেখাবো আজকে আমাদের নতুন কিছু চাবির গোছার নতুন কালেকশন যেগুলো আমাদের রিস্টক হয়েছে সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিব। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টকে আছে, যারা নিতে চান দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমরা স্টক করেছি। এরপর এর পাশাপাশি আমাদের হিউজ পরিমাণ কালেকশন আমাদের আগের কালেকশনগুলো আছে। তার মধ্যে সবচেয়ে ফেমাস একটা ডিজাইন এই একটা ডিজাইন, তারপরে এটার মধ্যে আরও কিছু ডিজাইন, এগুলো সবগুলো ডিজাইন আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো দেরি না করে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। আজকে দেখাবো আমি আপনাদেরকে একদম গর্জিয়াস লুকের কিছু জার্মান সিলভার চাবির গোছা, যেগুলো খুবই চমৎকার ডিজাইনের হবে। প্রথমে চলে আসছি আমরা এই ডিজাইনটার কাছে। এই যে আমার হাতে থাকা এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর খুবই চমৎকার ময়ূরের কাজ করা আছে। এরপরে নিচে আপনার লম্বা লম্বা কিছু পার্লের ডিজাইন দেওয়া। এই চাবির গোছাটা খুবই ইউনিক এবং খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে গর্জিয়াস লুক যারা নিতে চান তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস হবে। এই যে দেখেন, তো এটা আপনারা চাইলে এখানে আপনার এই যে আমার হাতের এই অংশটাতে এই জায়গাটা আপনি চেইন সিস্টেম করে আপনি সীতাহার বানিয়েও পড়তে পারবেন। সেটা অনেক ধরনের সিস্টেম আছে, ক্যাটাগরি আছে। এইভাবে যারা পরবেন তারা আমাদের শপে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করে মডিফাই করে নিতে পারবেন। তো এই চাবির গোছাটা যারা নিতে চান এটা আমরা একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এরকম খুব সুন্দর অরিজিনাল জার্মান সিলভার একটা চাবির গোছা। তো যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। খুবই চমৎকার ডিজাইনগুলো আছে। এর পাশাপাশি আরেকটা ডিজাইন হবে একটু সিম্পলের মধ্যে, কিন্তু সম্পূর্ণ গাজরা টাইপের কাজ করা, এটাতে মানে পার্লের কাজ করা। এটা একদম সিম্পল ক্যাটাগরি। যারা একটু সিম্পল কিন্তু ইউনিক টাইপের কিছু নিতে চান তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস হবে। এই যে দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। তো এই ডিজাইনটা যারা আমাদের থেকে পারচেস করবেন এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা করে। খুবই সুন্দর, একদম ফুল জার্মান সিলভার বডি কাজ করা, একদম সুন্দর ফিনিশিং দেওয়া আছে। তো যারা চেলসি থেকে কেনাকাটা করেন আপনারা তো জানেন আমরা সবসময়ের মতো চেষ্টা করি আপনাদেরকে সবচেয়ে বেস্ট কালেকশনটা দেখানোর জন্য। তো এইটা যারা আমাদের থেকে অর্ডার করতে চান প্রাইস থাকবে মাত্র 500 করে। স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এরপর আসি আরও একটি ডিজাইন নিয়ে। মানে এই ডিজাইনটা মানে একটু ইউনিক বলতে মানে একটু অন্যরকম ডিজাইন আর কি। এটা খুবই চমৎকার, খুবই ইউনিক একটা ডিজাইন। আমার লাইটিংটা বেশি হওয়ার কারণে আমাদের এখানে একটু লাইট ইফেক্ট হচ্ছে। তো এই ডিজাইনটা আমার বোধহয় আপনারা বুঝতে পারতেছেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। পান পাতার মধ্যে আপনার নিচে সুন্দর গর্জিয়াস ঝুলনি দেওয়া আছে। তো এই প্রোডাক্টটাও যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা প্রাইস থাকবে একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র মাত্র 450 টাকা থাকবে এটার প্রাইস। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন খুবই চমৎকার এই ডিজাইনগুলো নিতে।
তারপরে চলে আসি আজকের ভিডিওর সবচেয়ে গর্জিয়াস যে ডিজাইনটা, এটা আমি এই গর্জিয়াস ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা খুবই ইউনিক এবং খুবই চমৎকার একটি ডিজাইন। এটা মানে খুব বড়, অনেক লং টাইপের একটা চাবির গোছা। এই যে দেখেন, এটা খুব লং টাইপের একটা চাবির গোছা। এটা যারা নিতে চান, এইটার ডিজাইনের কিন্তু আমাদের কাছে অলরেডি সীতাহারও রয়েছিল। তো যারা নিবেন দ্রুত ইনবক্স করে দিবেন। কি টাইপের?
ঝুমকা চুমকা টাইপ।
না, ওই টাইপের চলে নেই, এটা একদম 250।
এটা কত?
তো এই চাবির গোছাটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। যারা একটু বেশি পরিমাণে গর্জিয়াস চান তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস হবে। খুবই চমৎকার একটি ডিজাইন, 100 টাকা।
প্রাইস কত?
তো এটা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা প্রাইস থাকবে একটু বেশি, কিন্তু খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এটা প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা। এটা প্রাইস থাকবে 650 টাকা, কিন্তু আগামীতে এটার প্রাইস আরও বাড়তে পারে, 700 থেকে 750 হতে পারে। এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। কজ হচ্ছে যেহেতু আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট, প্রত্যেক মাসে প্রোডাক্টের দাম একটু এদিক সেদিক হয়ে যায়। তো এটা বর্তমান প্রাইস আমরা দিয়ে দিচ্ছি 650 টাকা।
এখানে তো 200 লেখা আছে।
650 টাকা দিয়েছি। এটা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া WhatsApp নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই রকমের আরও হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টকে আছে। যারা পাইকারি নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে। এবং চেলসিতে যারা নেন সবসময় জানেন যে আমরা নিজেরা ইন্ডিয়া থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করি এবং আমাদের থেকে সব পাইকাররা পাইকারি নেয়। তো যারা এই ধরনের চাবির গোছাগুলো নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে অ্যাভেলেবেল। তো যারা নিতে চান দেরি করবেন না, দ্রুত আমাদেরকে মেসেজ করে অর্ডারগুলো কনফার্ম করে দেবেন। ঢাকার মধ্যে হলে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ আপনারা অগ্রিম সেন্ড মানি বিকাশে করে দিবেন। এরপরে হচ্ছে সকাল 12টা থেকে অথবা দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত আপনারা টেক্সট করলে আমাদেরকে অ্যাভেলেবেল পাবেন। এবং আমাদের পেজে থেকে আমাদের WhatsApp নাম্বারে যে কোনো সময় টেক্সট করলে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ।